Football বিশ্বের সবচেয়ে কাঙ্ক্ষিত পুরস্কারের দ্বারপ্রান্তে আবারও দাঁড়িয়ে পৃথিবীর সেরা ফুটবলাররা। আর সবার নজর এখন একটা জায়গায়, প্যারিসের থিয়েটার দ্যু শাতলে। আগামী ২২ সেপ্টেম্বর ঘোষণা করা হবে কে হচ্ছেন ২০২৫ সালের ব্যালন ডি'অর জয়ী। উত্তেজনা এখন তুঙ্গে, বিতর্কের ঢেউ ছড়িয়ে পড়েছে ফুটবল বিশ্ব জুড়ে। কে সেরা এমন প্রশ্নে ভক্তদের মাঝে চলছে তর্ক বিতর্ক, যুক্তির লড়াই। এবার এই আলোচনায় নতুন রং ছড়ালেন বর্তমান ব্যালন ডি'অর জয়ী স্পেনের মিডফিল্ডার জেনারেল রদ্রি। তুরস্কের কোনিয়ায় বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে পূর্ব সংবাদ সম্মেলনে সাংবাদিকরা রদ্রিকে জিজ্ঞেস করেন, এই বছরের ব্যালন ডি'অর আপনি কাকে দেখতে চান? প্রশ্ন সহজ হলেও উত্তরটা মোটেও সোজা ছিল না। নিজের সতীর্থদের নিয়ে আবেগী রদ্রি বলেন, অবশ্যই আমি চাই আমার সতীর্থদের কেউ জিতুক। লামিনে ইয়ামাল কিংবা পেদ্রির হাতে ব্যালন ডি'অর দেখতে চাই। এখানেই শেষ নয়, একটু থেমে তিনি যোগ করেন, সত্যি বলতে গত মৌসুমে পিএসজি ছিল সেরা দল, তাদের কোনো একজন খেলোয়াড়কে উপেক্ষা করা কঠিন। এই এক লাইনে যেন পুরো বিতর্কের মূল কথা বলে ফেললেন রদ্রি। রদ্রির বক্তব্যের মূল ভিত্তি পিএসজির দুর্দান্ত পারফরমেন্স, লিগ ওয়ান জয়ের পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগে আধিপত্য, বড় ম্যাচের ধারাবাহিকতা সবই ছিল তাদের হাতে। ফরাসি উইঙ্গার ওসমান দেমবেলে, যিনি বার্সেলোনার দারুণ ঝলক দেখিয়ে ইনজুরির কারণে থমকে গিয়েছিলেন, এবার পিএসজিতে যেন নতুন করে জ্বলে উঠলেন। গোল, অ্যাসিস্ট, ড্রিবল সব জায়গাতেই ছিল তার ছাপ। পিএসজির মাঝমাঠের প্রধান মস্তিষ্ক ভিতিনিয়া অসাধারণ ভীষণ, নিখুঁত পাসিং এবং ম্যাচ নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা রাখায় অনেক বিশ্লেষক তাকে ব্যালন ডি'অরের অন্যতম দাবিদার দেখছেন। অন্যদিকে স্পেনের তরুণ প্রতিভাও কম যায় না। লামিনে ইয়ামাল মাত্র ১৭ বছর বয়সেই যেভাবে বার্সেলোনা ও স্পেনের হয়ে নজর কেড়েছেন সেটা অবিশ্বাস্য। পেদ্রি ইনজুরি থেকে ফিরে আবারও নিজের ক্লাস দেখিয়েছেন। মাঝ মাঠে তার উপস্থিতি মানেই ম্যাচে নিয়ন্ত্রণ ও ছন্দ। রদ্রির এ বক্তব্যে ফুটবল দুনিয়া যেন দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক পক্ষ বলছে স্পেনের তরুণ তারকাদের স্বীকৃতি দেওয়ার এখনই সময়, কারণ ইয়ামাল বা পেদ্রি ইতিমধ্যেই নিজেদের ভবিষ্যতের নয়, বর্তমানের তারকা হিসেবেই প্রমাণ করেছে। অন্য পক্ষের মতে পিএসজি যেভাবে মৌসুম শেষ করেছে সেখানে দেমবেলে বা ভিতিনিয়ার অবদান অস্বীকার করার উপায় নেই। ব্যালন ডি'অর মানেই কেবল একটি ট্রফি জেতা নয়, এটি পুরো বছরের পারফরমেন্সের স্বীকৃতি, ব্যক্তিগত নৈপুণ্যের মুকুট। তাহলে স্পেনের তরুণ তারকা নাকি প্যারিসের চ্যাম্পিয়নরা, শেষ হাসি কে হাসবে? উত্তর জানার অপেক্ষায় পুরো ফুটবল বিশ্ব।